যেখানে বেশিরভাগ সরকারি কর্মকর্তা পদমর্যাদা আর সুযোগ সুবিধার পেছনে ছুটে বেড়ান, সেখানে একদম ভিন্ন পথে হাঁটছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তা আব্দুল জব্বার মণ্ডল। তার জীবনযাপন একেবারেই সাধারণ, কিন্তু কাজের পরিধি অসাধারণ। তিনি আজ লাখো মানুষের কাছে আস্থার আরেক নাম। রাজশাহী থেকে ঢাকায় ফিরছেন ট্রেন যোগে, তাও সাধারণ কামরায়। ভিআইপি টিকিট বা অতিরিক্ত সুবিধা গ্রহণ তার ধারা নয়। যাত্রার সময় তার পরিচয় মিললে অনেক যাত্রী অবাক হন। একজন শীর্ষ কর্মকর্তা হয়েও এত সাধারণভাবে চলাফেরা, এ যেন আজকের সমাজে এক বিরল দৃষ্টান্ত। কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে পড়াশোনা শেষে সরকারি চাকরিতে যোগ দিয়ে তিনি যাত্রা শুরু করেন সৎ ও নীতিনিষ্ঠ পথ ধরে। দায়িত্ব পেয়েই মাঠে নামেন ভেজাল বিরোধী অভিযানে। মিষ্টির দোকান থেকে বাসস্ট্যান্ড, মাছবাজার থেকে ফাস্টফুডের দোকান, কোথায় নেই তার পদচারণা। প্রতিটি অভিযান পরিচালনা করেন নিয়ম মেনে, সম্মান রেখে, ঠান্ডা মাথায়। জরিমানার সময় ব্যবসায়ীদের বোঝান কেন এই শাস্তি এবং ভবিষ্যতে কিভাবে নিয়ম মানলে তারা ও সমাজ উভয়েরই উপকার হয়। তিনি কখনো আলোচনার কেন্দ্রে আসতে চান না। কেউ ছবি তুলতে চাইলে রাজি হন, তবে প্রচারের আলো তার পছন্দ নয়, বরং নিজের কাজ দিয়েই সাধারণ মানুষের পাশে দাঁড়াতে চান সব সময়। ২০০৯ সাল থেকে শুরু হওয়া ভোক্তা অধিকার অধিদপ্তরের অভিযানে এ পর্যন্ত প্রায় ১.৫ লাখ প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। ১০০ কোটির বেশি জরিমানা আদায়, যার ২৫% অভিযোগকারী ভোক্তাকে ফেরত দেওয়া হয়েছে। এই প্রতিষ্ঠানের মাধ্যমে ১০,০০০-এর বেশি ভোক্তা আর্থিক ক্ষতিপূরণ পেয়েছেন, যা দেশের জন্য এক বড় অর্জন। রমজান, ঈদ বা পূজার মতো উৎসবের সময় তার ব্যস্ততা বেড়ে যায় বহুগুণ। কাপড়ের রং দিয়ে তৈরি কেক, পেস্ট্রি, তরতাজা মাছ দেখাতে রাসায়নিক ব্যবহার, তেলাপোকায় ভরা মিষ্টি প্যাকেট, এসব তার নিত্যদিনের অভিযানের তালিকায়। এমনকি ২০ টাকার চা ২৩০ টাকায় বিক্রি হওয়ার ঘটনাও তিনি সরাসরি গিয়ে বন্ধ করেছেন। দেশের রাজনৈতিক অস্থিরতা বা প্রশাসনিক রদবদলের মধ্যেও জব্বার মণ্ডল তার অবস্থানে অটল। তার সততা, নিরপেক্ষতা ও নিষ্ঠার কারণে তাকে সরানো হয়নি, বরং আরও বেশি মানুষের আস্থা পেয়েছেন তিনি। আজ ভোক্তা অধিকার অধিদপ্তর সাধারণ মানুষের জন্য এক নির্ভরতার জায়গা। প্রতারিত হলে মানুষ জানে কোথায় অভিযোগ করতে হবে, কিভাবে ন্যায্য অধিকার ফিরে পেতে হয়। এ বিশ্বাস গড়ে তুলতে আব্দুল জব্বার মণ্ডলের অবদান অনস্বীকার্য। দেশের প্রতিটি জেলায় এখন চলছে অধিদপ্তরের কার্যক্রম। মাঠ পর্যায়ে কর্মকর্তাদের কার্যক্রমের ধরনও এখন অনেক বেশি মানুষের পক্ষে। আব্দুল জব্বার মণ্ডলের মতো কর্মকর্তারা প্রমাণ করছেন, সৎভাবে দায়িত্ব পালন করলেই বদলে যায় একটি প্রতিষ্ঠান, বদলে যায় মানুষের চিন্তাভাবনা। এই মানুষটিই দেখিয়ে দিচ্ছেন, আইন প্রয়োগ শুধু নয়, মানুষের পাশে দাঁড়িয়ে ভালোবাসা নিয়ে সেবার মনোভাবেই গড়া যায় আসল আস্থা।